আসসালামু আলাইকুম। ছোট একটা আমল সম্পর্কে জেনে নিন। ঘুমাতে যাওয়ার আগে কিছু ছোট কিন্তু শক্তিশালী আমল আছে, যেগুলো নিয়মিত করলে ইনশাল্লাহ ঘরে বরকত, শান্তি ও রহমত বাড়ে। ঘুমানোর আগে বরকতের আমলগুলো। এক, sura আল মুলক পড়া। রাসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিরাতে sura আল মুলক পড়বে, allah তাকে কবরের আজাব থেকে রক্ষা করবেন। নিয়মিত পড়লে ঘরে বরকত ও আল্লাহর হেফাজত নেমে আসে। দুই, sura আল ইখলাস, ফালাক ও নাস তিন কুল। দুই হাতে ফুঁ দিয়ে তিনবার করে পড়ে সারা শরীরে মাসাহ করবেন। এটা শয়তান ও অকল্যাণ থেকে রক্ষা করে, ঘরে শান্তি আনে। তিন, আয়াতুল কুরসি। হাদিসে এসেছে, যে ব্যক্তি ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়বে, allah তার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করেন। এতে ঘর আল্লাহর হেফাজতে থাকে। চার, তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ তসবিহ। subhanallah তেত্রিশ বার, allahamdulillah তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার। এই আমল অভাব দূর করে ও বরকত বাড়ায়। পাঁচ, নিয়ত ও দোয়া। ঘুমানোর আগে মনে মনে বলুন, হে allah, আমাদের ঘরে হালাল রিজিক, শান্তি ও বরকত দান করুন। ছোট টিপস, নিয়মিত এই আমলগুলো করলে ঘর শুধু দালান নয়, ঈমান ও রহমতের ঘর হয়ে যায়।